আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, মীরজাফর এটি এমন একটি মানুষের নাম যার নাম কিনা আমরা বাঙালির একবার না একবার ব্যবহার করে থাকি। কেউ যদি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে তাকে তখন আমরা এই নামে অব্যাহত করি। এখন প্রশ্ন হলো, এই মীরজাফর নামটি কার? কার বা এই নাম যে কিনা এতটা অভিশপ্ত, আজ প্রায় 500 550 বছর পরও তার নাম লাঞ্ছিত হচ্ছে, এবং সে কার সাথে বা করেছিল বিশ্বাসঘাতকতা যে কিনা আজ প্রায় 500 550 বছর ধরে তাকে বিশ্বাসঘাতক উপাধি দেওয়া হয়েছে। বন্ধুরা, আপনার স্ক্রিনের মধ্যে যে কবরটি দেখতে পাচ্ছেন এই কবরটি হচ্ছে নবাব মীরজাফর, অর্থাৎ বিশ্বাসঘাতক মীরজাফরের কবর।
কালো ইতিহাস সম্পর্কে।
ও আপনারা জেনে অবশ্যই এটা দুঃখিত হবেন যে আমাদের দেশ অর্থাৎ সোনার বাংলাদেশ, সোনার ভারতবর্ষকে 200 বছর শাসন করেছিল ইংরেজরা একমাত্র এই নবাব মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে। তার সাথে অনেকে জড়িত ছিল, যেমন ঘসেটি বেগম। এই স্ক্রিনের মধ্যে যে লোকটি দেখতে পাচ্ছেন, মেয়েটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঘসেটি বেগম। তিনি ছিলেন নবাব সিরাজউদ্দৌলার খালা, এবং তার সাথে ছিল জগৎ।